আগামীকালকে কি খাবেন, কি রান্না হবে সেটাও কিন্তু জানেন না এই জলিল ভাই। যে বিষয়টা আসলে আমাদের মনে দাগ কাটলো বা আপনাদেরও মনে দাগ কাটতে পারে যে সে আট নয় বছর বয়স থেকেই তিনি এই শ্রমিকের কাজ করছেন, এখন এই ব্যবসাটা করছেন, এই আয় দিয়েই তিনি মা বাবাকে খাওয়াচ্ছেন।
এইভাবেই তো স্যার চালাইন লাগবো আমরা, কারণ কি আর আমরা জীবন আর লজি করতে পারি তেমন নিয়ে আমরা চলি। আর ছোটোবেলা থেকে আমরা কাজকর্ম করতে পারি, ধরেন আট নয় বছর বয়স থেকে।
আট নয় বছর বয়স থেকে মানুষের জমিতে কাজ করে।
জি স্যার।
আচ্ছা, এই যে আপনি এই যে বিভিন্ন ধরনের জিনিস বেচতেছেন, কি কি বেচেন?
এখানে ধরেন কসমেটিক পেয়েছি আমরা, এরপর চিরুনি আছে, আয়না আছে, ক্লিপ আছে, কাটা আছে, অনেক বিভিন্ন ধরনের মাল আমরা বিক্রি করি।
এগুলি কি গ্রামে ঘুরে ঘুরে বেচেন?
হ্যাঁ, গ্রামে ঘুরে ঘুরে বেশি।
তো এই যে দেখলাম হাওরের মধ্যে অনেক দূরে দূরে গ্রাম, এগুলি কি হাঁটতে হাঁটতে বেচেন?
এইগুলো স্যার আমরা হাঁটতে হাঁটতে যাওয়ান লাগে প্রতিদিন।
প্রত্যেক দিনে বেচেন? কেমন রোজগার হয়?
রোজগার তো মনে করেন দিন দু তিনশো টাকা ইনকাম হয় ডেলি, তিনশো চারশো, এইটা দিয়ে আমরা আবার চালান লাগে।
আর যদি অসুস্থ থাকেন
অসুস্থ চললে তো স্যার আমরা বাড়িতে বসে থাকান লাগবো, এছাড়া তো আমাদের কোনো আর উপায় নাই।
তখন সংসার চালাইতে কষ্ট হয়।
সংসার চালাইতে খুব কষ্ট হয়।
আপনি মানে এই ব্যবসা করেন কতদিন?
এই ব্যবসা করে আজকে পাঁচ ছয় বছর ধরে।
ছয় বছর। এর আগে কি করতেন?
এর আগে কৃষি কাজ করছি, মানুষের জমিতে কাজ করছি প্রতিদিন রোজে।
প্রতিদিন রোজে কৃষিকাজ করলে প্রতিদিন কত টাকা পান?
এই তো দিছে চারশো পাঁচশো, এটা দিয়ে তো চলে না আমাদের।
সংসারে কে কে আছে আপনার?
সংসারে আছে আমার আব্বু আছে, আম্মু আছে, ভাই আছে, বোন আছে, পোলান আছে, এরপরে আমার স্ত্রী আছে, সন্তান আল্লাহর মাল তিনজন।
সন্তান কয়জন? পড়ালেখা করাইতেছেন?
হ্যাঁ, দুইজন করাইছি আর একজন ছোট।
ছোট। এমনি এই এই ব্যবসা করে মা বাবারে ভরণ পোষণ করেন?
এইভাবেই তো স্যার চালাইন লাগবো আমরা, কারণ কি আর আমরা জীবন আর লজি করতে পারি তেমন নিয়ে আমরা চলি।
যা আপনি ওই মানে স্কুলে যান নাই কখনো, পড়ালেখা করেন নাই?
না, পড়ালেখা আমি স্যার করতেছি না, আবার সংসার ছোটোবেলা থেকে আমরা কাজকর্ম করতেছি,
অভাবের জন্য পড়ালেখা করতে পারেন নাই।
ওই জন্য পড়ালেখা করতে পারি না আমরা।
তাহলে কত বছর বয়স থেকে আপনি ওই যে মানুষের জমিতে কাজ করেন?
এই ধরেন আট নয় বছর বয়স থেকে।
আট নয় বছর বয়স থেকে মানুষের জমিতে কাজ করেন, সে থেকে কাজই করতেছেন।
জি স্যার, এই কাজই করতেছি।
এখনো মানুষের জমিতেও কাজ করেন, এই ব্যবসাটাও করেন।
এই ব্যবসাটা করি, মানুষের জমিতে কাজ করি, কাজের সময় কাজ করি, আর কাজ না থাকে বলা এই ব্যবসাটা করি।
আর মানে আপনি কোনো টাকা পয়সা জমাইতে পারেন নাই?
না স্যার, এমনি কোনো টাকা পয়সা আমরা জমাইতে পারি
প্রতিদিন রোজগার করে চলতে হয়,
এইটা দিয়ে তো চলান জানা, প্রতিদিন যেটা নেই এটা দিয়ে আমরা চলান জানা, খুব টানাটানি হয়,
কষ্ট হয়ে যায়, টাকা জমাইতে পারেন নাই।
কষ্ট হয়ে যায়। না,
আপনার নাম যেন কি বলছিলেন?
আমার নাম ভাই জলিল।
জলিল। ইনি জলিল ভাই।
কিশোরগঞ্জের হাওড়া অঞ্চলে এসে এই জলিল ভাইকে আমরা পেয়েছি। জলিল ভাই ফেরি করে মেয়েদের বিভিন্ন ধরনের কসমেটিক বিক্রি করেন, চিরুনি, ক্লিপ, কানের দুল, নাকের ফুল, বিভিন্ন ধরনের খুব কম মূল্যের জিনিস তিনি বিক্রি করছেন। জলিল ভাই শিশুকাল থেকে আসলে পড়ালেখা করতে পারেনি সংসারের অভাব অনটনের জন্যে, এবং তিনি যে কথাটা বললেন যে আট নয় বছর বয়স থেকেই তিনি শ্রমিকের কাজ করেন মানুষের জমিতে, এবং সেই যে তার কর্মজীবন শুরু, এখনও তিনি কর্ম করছেন। তবে কর্ম করা খুবই ভালো, তিনি কর্ম করছেন অন্য কিছু না করে। তবে যে বিষয়টা আসলে আমাদের মনে দাগ কাটলো বা আপনাদেরও মনে দাগ কাটতে পারে যে সে আট নয় বছর বয়স থেকেই তিনি এই শ্রমিকের কাজ করছেন, এখন এই ব্যবসাটা করছেন, এই আয় দিয়েই তিনি মা বাবাকে খাওয়াচ্ছেন, তার সন্তানকে লালন পালন করছেন, পড়ালেখা করছেন, এবং তিনি এই আয় দিয়েই এই সংসারটা চালান। তবে তিনি কোনো টাকা পয়সা জমাতে পারেননি, এই বিষয়টা জলিল ভাই আমাদেরকে বললেন। এভাবেই আসলে জলিল ভাইদের জীবনটা চলছে এবং চলবেও। জলিল ভাই আরেকটা বিষয় জানালেন যে তিনি প্রতিদিন যে আয় করেন, এই আয় থেকে তিনি কোনো টাকা জমাতে পারেননি। আসলে আগামীকালকে কি খাবেন, কি রান্না হবে সেটাও কিন্তু জানেন না এই জলিল ভাই। এরকম অনেক মানুষ আমাদের এই সমাজে আছে। আমরা আসলে আশা করব যে এরকম মানুষের পাশে বিত্তবানরা দাঁড়াবে এবং তাদের এই একটু মানে সুখের মুখ যাতে দেখতে পারে এই ব্যবস্থাটা করে দিবে, এই প্রত্যাশাই থাকলো। এই ছিল জলিল ভাইয়ের জীবনের গল্প।